আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা প্রফেশনাল অনার্স ভর্তি হয়েছিলে, তো তোমাদের প্রথম মেরিট লিস্ট রেজাল্ট কবে প্রকাশ করা হবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে দুই দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে দুই দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রম কোর্সভিত্তিক প্রথম মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকা সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল এস এম এস এর মাধ্যমে N U space and space, আপনি আবেদন করার সময় যে একটা ফর্ম পেয়েছিলেন সেখানে কিন্তু একটা রোল নাম্বার রয়েছে, তো সেই রোল নাম্বারটি টাইপ করে আপনাকে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। একই দিনে বিকাল চারটা এবং ভর্তি যে বিষয়ক ওয়েবসাইটে রয়েছে W W dot AC dot BD slash admission রাত নয়টা থেকে পাওয়া যাবে। তো উল্লেখ্য, প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত ভর্তি শিক্ষার্থীরা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ অথবা তৎপূর্বে কোনো শিক্ষার্থী কার্যক্রম ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষ ভর্তি বাতিল করে চূড়ান্ত ভর্তি ফর্ম উত্তোলন করতে হবে, অন্যথায় দত্ত ভর্তির কারণে তার রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটে রয়েছে, এখানে যে ওয়েবসাইট রয়েছে সেখানে ঢুকে কিন্তু আপনি সকল বিষয় জানতে পারবেন। তো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল কোর্স প্রথম মেধা তালিকায় ভর্তি কার্যক্রম নিম্ন সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। তো প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ তারিখ হচ্ছে সাত দশ দুই হাজার চব্বিশ থেকে বাইশ দশ দুই হাজার চব্বিশ পর্যন্ত। প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী রেজিস্ট্রেশন ফি ভর্তি নির্দেশনা অনুচ্ছেদ বারো এর বর্ণিত কোর্সভিত্তিক ধার্যকৃত ফি অনুযায়ী সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ ব্যাংকিং মোবাইল মাধ্যমে কিংবা সরাসরি জমা দিতে পারবেন আট দশ দু হাজার চব্বিশ থেকে তেইশ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত। এরপর তিন এবং চার নাম্বার যেটি রয়েছে সেটি কলেজ কর্তৃপক্ষ করবে, তো সেটি আপনাদের দেখার দরকার নাই। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।